হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই ARTSACADEMY WB channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্লাস 11-এর এডুকেশানের 4 নম্বর চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ MCQ। 4 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে শিক্ষা ও সমাজ। তো চলো শুরু করি। 1 নম্বর প্রশ্ন, সোসাইটি শব্দটির উৎপত্তি হয়েছে যে লাতিন শব্দ থেকে তা হলো সোসিয়াস। সমাজ হলো একটি সম্পর্কের জাল, এই কথাটি বলেছেন অ্যারিস্টটল। লাতিন শব্দ সোসিয়াসের অর্থ হল সাহচর্যতা। জন্ম মৃত্যু হার সমাজের একটি জৈব উপাদান। খাদ্যাভ্যাস হলো সমাজের একটি সাংস্কৃতিক উপাদান। প্রতিযোগিতার বিপরীত অবস্থা হলো সহযোগিতা। পুঁজি হলো সমাজের একটি শিল্পগত উপাদান। সামাজিক সংগঠন হলো গতিশীল এবং অভিযোজিত। সামাজিক গতিশীলতা সমাজের কোন দিকের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত? সামাজিক স্তরবিন্যাস। জন্ম মৃত্যুর হার, গড় আয়ু ইত্যাদি হলো সামাজিক পরিবর্তনের কোন উপাদান? জৈবিক। সংহতি ও ঐক্যের বিরোধ হল উপযোজন। সমাজ ও প্রকৃতপক্ষে কোন মূল চাবিকাঠি? সমাজ প্রকৃতপক্ষে কোনটির মূল চাবিকাঠি? ঐক্যবদ্ধতার। সমাজের মঙ্গল বা কল্যাণ সাধনাই হল কোনো বিকাশের মূল কথা? সামাজিক। সরি, এই প্রশ্নটা হবে সমাজের মঙ্গল বা কল্যাণ সাধনাই হলো কোন বিকাশের মূল কথা? হচ্ছে সামাজিক বিকাশের মূল কথা। আধুনিক শিক্ষা ব্যক্তির কোন বিকাশের কথা বলে? সার্বিক।